ঈদ স্পেশাল আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে থাকছে juicy chicken fry with gravy, সাথে নান রুটি। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগত। আমি তৌহিদা অ্যানি চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। ঈদুল ফিতর বা রমজান ঈদ যাই বলি না কেন, আমরা বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার খাই। সেমাই, পায়েস, ফিনি এই ধরনের খাবারগুলোই বেশি খাওয়া হয়। প্রথম দিন বা এর পরের দিন ভালো লাগলেও এরপর আর কিন্তু মিষ্টি জাতীয় খাবার খেতে ভালো লাগে না। ঈদের দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিন সন্ধ্যার নাস্তা হিসেবে নিয়ে এসেছি জুসি চিকেন ফ্রাই এবং নান রুটির রেসিপি নিয়ে। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি যেভাবে সাধারণ খাবারকে অসাধারণ বানিয়ে তুলি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে রেসিপিগুলো শুরু করে দিই। প্রথমেই এখানে আমি একটি বাটিতে মুরগির মাংসগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, লেগ পিস নিয়েছি এবং লেগ থাই পিস নিয়েছি, সাথে হাড়সহ কয়েক টুকরো মাংসও নিয়ে নিয়েছি। মাংসের টুকরোগুলোকে আমি একটি ছুরির সাহায্যে চিড়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এক চামচ সয়া সস, দিয়ে দিয়েছি হাফ চামচের মতো পাপরিকা পাউডার, সাথে দিয়েছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ টমেটো কেচাপ। সব কিছু একসাথে এবার আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। একেবারে খুব ভালো করে মাখিয়ে নেব যাতে করে মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে যায়। ও আচ্ছা, আরও একটি কথা, এখানে আমি দুই টেবিল চামচ টক দই দিয়েছিলাম, যেটি আমি ভিডিওটি এখন খুঁজে পাচ্ছি না, তাই মুখেই বলে দিলাম। আপনারা এর সাথে দুই টেবিল চামচ টক দই দিয়ে দিবেন। এবার অন্যদিকে একটি বড় বাটিতে নান রুটি তৈরি করার জন্য চার কাপ ময়দা আমি নিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিব এক চামচ লবণ, দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি, সাথে দেব দুই টেবিল চামচ ইস্ট। এখানে আমি প্রতি কাপ ময়দার সাথে হাফ টেবিল চামচ ইস্ট ব্যবহার করেছি। এবার হাত দিয়ে সব কিছু প্রথমেই ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে ভালো করে ময়দার সাথে তেল ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কুসুম গরম করে রাখা তরল দুধ দিয়ে নান রুটির ডোটি আমি তৈরি করে নিব। একসাথে অনেকগুলো দুধ আমি ঢেলে দিব না, অল্প অল্প করে মেশাবো যাতে করে মিশ্রণটি অনেক বেশি সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। এবার কিছুটা তেল উপর থেকে মাখিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এবং বাটিটি একটি গরম জায়গায় রাখতে হবে যাতে করে ইস্ট অ্যাক্টিভেট হতে সুবিধা হয়। এদিকে নান রুটির do marinate হতে হতে আমার মাংস কিন্তু ম্যারিনেট হয়ে গিয়েছে। তাই আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি মাংসের টুকরোগুলোকে একে একে চুলায় ছেড়ে দিচ্ছি। সবচেয়ে মজার কথা হচ্ছে এই রান্নাতে তেল একেবারে কম লাগবে।
আমি কম ব্যবহার করার চেষ্টা করেছি। আপনারা চাইলে আরেকটু বেশি তেলও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে একটু কম তেলেই রান্নাটা বেশি মজা হচ্ছে। এদিকে কথা বলতে বলতে এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে অন্য পাশও দিয়ে দিলাম এবং অন্য পাশ থেকে আরও কয়েক টুকরো মাংস আমি ভাজতে দিয়ে দিলাম। এভাবে উল্টে পাল্টে বেশ কয়েকবার ধরে ভালোভাবে মাংসগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি চুলার আঁচ লোতে রেখে বেশ অনেক সময় নিয়ে মাংসগুলোকে ভেজে নেব। মাংস ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কিউব করে কেটে রাখা একটি ক্যাপসিকাম আর একটি টমেটো। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব আমি মাংসগুলো ম্যারিনেট করেছিলাম যে মশলা দিয়ে, সেই মশলাটুকু। ভালোভাবে মাংস ও মশলা ভালোভাবে ভাজা ভাজা করে নেব এবং একটি ঢাকনা দিয়ে চুলার আঁচ কম রেখে নেড়ে চেড়ে বারবার আজকে চিকেন ফ্রাই ভালোভাবে রান্না করে নেব। একদিকে চিকেন ফ্রাই উইথ গ্রেভি রান্না হয়ে গিয়েছে, অন্যদিকে দেখুন রুটির ডো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি এবং একটি মসৃণ জায়গায় নিয়ে নিয়েছি এবং সামান্য ময়দা গুঁড়ো ছিটিয়ে ভালোভাবে দু হাত দিয়ে মথে নেব এবং গোল গোল লচি কেটে সুন্দর করে গোল রুটি বেলে নিব। রুটিটি হবে পরোটার থেকেও সামান্য পরিমাণের মোটা। এই যে আমি সুন্দর করে রুটিগুলো বেলে নিচ্ছি। অন্যদিকে আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এই তো রুটি বেলা হয়ে গিয়েছে। এবার আমি তাওয়া দিয়ে ঢাকনা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভেতর থেকে বুদবুদ ফুলে উঠেছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি নান রুটি বাসায় সবসময় এভাবেই বানিয়ে থাকি। মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয় এবং অনেক সফট হয়। এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে আমি রুটিগুলোকে সেঁকে নেব। আপনারা চাইলে আরও একটু কম কড়া করতে পারেন, তবে আমার কাছে একটু লালচে লালচে রুটি খেতে আমরা পছন্দ করি, তাই আমরা এভাবে একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি। এই তো রুটিগুলো ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব এবং একটি সার্ভিং প্লেটে নিয়ে নেব। আজকে শুরু থেকে এখন পর্যন্ত যারা রেসিপিটি পুরোটাই দেখেছেন আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি ঘরে যেসব উপকরণ থাকে ওই সব উপকরণ দিয়ে রান্না করার। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলেই আমার সার্থকতা। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও তৈরি করবেন। রেসিপিটি ভালো লাগলে আমার উনুন ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। রেসিপিটি ভালো লাগলে আমার উনুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজ এটুকুনি।